নমস্কার, Square Mission Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো, আগের ভিডিওতে আমি অঙ্কের অনেক যোগ বিয়োগ এবং লুপ্ত স্থান যোগের বিয়োগ সবগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। যারা ওগুলো জানো না বা যারা শিখতে চাও সেগুলো কিন্তু তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ম্যাথ ডিসকাশন থেকে দেখে নিতে পারো। চলো আজকের ভিডিওতে আলোচনা করব খালি ঘরে প্রতীক চিহ্ন বসাও। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, খুব আসে, প্রায় প্রত্যেকটা মিশনেই অঙ্কের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্ন একটা দুটো থাকেই। হ্যাঁ, তো এগুলো থাকবেই মাস্ট। যেই মিশনে তোমরা অ্যাডমিশন দাও না কেন, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে এই অঙ্কগুলো কিন্তু খুব আসে। তো খুব সোজা, একদম শর্ট টেকনিক, কিভাবে মনে রাখবে এবং খুব সহজে তোমরা করবে। দেখো, যোগ বিয়োগ গুণ ভাগ সমান অসমান বৃহত্তর, আর কি আছে কি এটা ক্ষুদ্রতর, আর এটা হচ্ছে বৃহত্তর চিহ্ন। হ্যাঁ, এটা ক্ষুদ্রতর, এটা বৃহত্তর। এই চিহ্নগুলো দিয়ে তোমাকে এই খালি ঘরগুলো কিন্তু ভর্তি করতে হবে। দেখো, আমি একদম এটা কিন্তু আগে তোমরা যোগ বিয়োগ শিখেছো, তো এইটা আমি খুব শর্ট টেকনিকটা তোমাদেরকে বলবো। হ্যাঁ, কিভাবে পরীক্ষাতে ধরো সময় কম আছে অথচ তোমাদের অনেক অঙ্ক বাকি আছে, তো এই অঙ্কগুলো তোমরা কিভাবে শর্ট টেকনিকে করবে। দেখো, আগে শর্ট টেকনিক করবে, তারপরে রাফ দেখাবে পরে সময় থাকলে। আমি রাফটাও করে দেখাবো, অঙ্কটাও বলছি। দেখো, 5, এখানে 2, এখানে কি আছে দেখো 7। তাহলে এখানে কি হবে, যোগ বিয়োগ গুণ ভাগ কি হবে? দেখো, আমি কিন্তু ম্যাথ ডিসকাশনে গিয়ে দেখে নেবে তোমরা, অঙ্কের ভয় দূর করতে কিন্তু পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে ভিডিও দেওয়া আছে। যদি তোমরা সেই ভিডিওটি দেখে থাকো তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমরা এক নিমেষেই করতে পারবে, এক নিমেষে করে নেবে। দেখো, আমি এখানে বলি, যোগ করলে কি হয়, পরিমাণে বাড়ে। কীরকম, তোমার কাছে 2 টাকা ছিল, কেউ যদি তোমাকে 2 টাকা দেয় কত হবে, 4 টাকা। কি 2 টাকা ছিল 4 টাকা হলো, কি পরিমাণে বেড়ে গেল তো? তাহলে কি হয়, যোগ করলে পরিমাণে বাড়ে, বিয়োগ করলে কি হয়, তার উল্টো, পরিমাণে কমে যায়। সেজন্য আমরা কি করব, যোগ আর বিয়োগ কি পরস্পর বিপরীত প্রক্রিয়া। তাহলে যোগের বিপরীত প্রক্রিয়া কি, বিয়োগ। এগুলো কিন্তু এমসিকিউতে আসে, এগুলো কিন্তু আমার সেই ভিডিওতে সম্পূর্ণ ভালো আছে, হ্যাঁ, ডিটেলসে বলা আছে। তাহলে দেখো, যখন দেখছো এখানে পরিমাণে বেড়ে যাচ্ছে, তাহলে কি করব আমরা, যোগ চিহ্ন বসিয়ে দেবো, তারপরে করে রাব করে দেখবো। দেখো এখানে 5 ছিল, 2, 7 হয়েছে, কত, যোগ করলেই তো পাবো। পরিমাণে কি আমরা জানি, যোগ করলে কি হয়, পরিমাণে বাড়ে, তো পরিমাণে বেড়েছে, তা কি হবে, যোগ হবে। এবার তুমি যোগ করে দেখো তো হয় কি না। 5-এর সঙ্গে 2 যোগ করো কত, 7। তোমরা অ্যাডমিশন পরীক্ষাতে এগুলো কিন্তু রাব করে দেখাবে। আর যারা বিভিন্ন বৃত্তি পরীক্ষায় বা ট্যালেন্ট রিসার্চ বা মেধা অন্বেষণ যে পরীক্ষাগুলো হয়, তারা কিন্তু ডিরেক্টলি করবে।
নেক্সট দেখো 16 আছে, এখানে 20, আর এখানে কত আছে 36, কি হয় বেড়েছে দেখো, তাহলে কি হবে যোগ। খুব মজা লাগছে না এগুলো? অঙ্ক ভালো করে বুঝলে কিন্তু অঙ্ক করতে খুব মজা লাগে। অঙ্ক কিন্তু খুব মজার সাবজেক্ট, অঙ্কতে তোমরা ভয় পাবে না, একদম বেসিক ভালো করে শিখবে। যাদের অঙ্কেতে ভয় তারা আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবে, বারবার দেখবে, বুঝতে না পারলে দেখবে। প্রথম প্রথম তো দেখো ভিডিওতে আর অত এক্সাম্পল দিয়ে তো বলা যায় না, যারা এখানে পড়ে তাদেরকে এক্সাম্পল দিয়ে ভালো করে বোঝানো হয়, কারণ ভিডিওতে একটু শর্টে বলতে হয়, অনেক লেন্দি হয়ে গেলে তোমাদেরও অসুবিধা দেখতে, আর আমারও অতটা সময় নেই এই ভিডিও করার জন্য। দেখেছো ভিডিও কিন্তু আমি রেগুলার দিতে পারি না, কারণ আমার নিজেরও পড়াশোনা থাকে, ওই জন্য সবসময় ভিডিও দেওয়া যায় না। নেক্সট দেখো 8 3, এখানে কত হয়েছে 5 হয়েছে, 8 আছে, এখানে 5 আছে, কি পরিমাণে কমে গেল? তাহলে কি করবো বলো তো, পরিমাণে কমলে কি হয় বিয়োগ। দেখো খুব মজা লাগছে, কি হবে তাহলে বিয়োগ। তবে করে দেখি হয় কি না। দেখো 8-এর থেকে 3 বাদ দাও, 3-এর পর থেকে তাহলে 8 পর্যন্ত গণো, 4 5 6 7 8, কত হলো 5, তাহলে 8-এর থেকে 3 বিয়োগ করলে কত 5। নেক্সট দেখো 34 আছে 12, এখানে কত হচ্ছে 22, পরিমাণে কি হয়েছে কমে গেছে, তাহলে কি করব বিয়োগ করে দেখবে তোমরা। নেক্সট দেখো এখানে 9 আছে, এখানে 3 আছে, এখানে দেখো 3। এবার এখানে একটু দেখো বোঝবার আছে, 9 ছিল এখানে 3 হয়ে গেছে, কি হয়েছে পরিমাণে কমেছে। পরিমাণে কমলে মাথায় রাখবে দুটো জিনিস হয়, এক বিয়োগ হয় আর একটা কি হয় ভাগ হয়, কারণ কি বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ, তাই পরিমাণে কমলে সবসময় কিন্তু বিয়োগ বসাবে না, একটু লক্ষ্য রাখবে। কি লক্ষ্য রাখবে দেখো, কমে গেলে কিন্তু বিয়োগ হয়, কিন্তু এখানে দেখো অনেকটা কমে গেছে, অনেক পরিমাণ, তাহলে কি বিয়োগের সংক্ষিপ্ত রূপ যেহেতু ভাগ, তাহলে অনেক পরিমাণে কমে গেছে, তার মানে কি এটা ভাগ হবে। করে দেখো, দেখো করে কত 9 থেকে 3 ভাগ করো, 3 3 9, আর বিয়োগ করে দেখো, দেখো বিয়োগ করে দেখো, তোমরা কিন্তু এটা এমনি বুঝতেই পারবে, যখন করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে ভালো তখন এমনিই পারে যাবে। দেখো এখানে আছে 28 7, এখন 4, কিন্তু দেখো 28 ছিল 7 থেকে একদম 4 হয়ে গেছে, অনেকটা কমে গেছে, তাহলে কি হবে কমে গেলে বিয়োগ হয়, অনেক পরিমাণে কমে গেছে, তো কি হবে ভাগ হবে, রাব তোমরা করবে। নেক্সট দেখো 6 ছিল 2, কত হয়ে গেছে 12। যেমন তোমরা বিয়োগের ক্ষেত্রে মনে থাকলে মনে মনে রাখলে ঠিক এখানেও তাই মনে রাখো কি পরিমাণে বাড়লে কি হয় যোগ হয়, আর যোগের সংক্ষিপ্ত রূপ কি গুণ। যখন দেখবে অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে, যেমন ভাগের ক্ষেত্রে কি অনেক পরিমাণে কমে গেলে সেটা ভাগ হলো, যোগের ক্ষেত্রে তার উল্টো, অনেক পরিমাণ যখন বেড়ে যাবে তখন কি হবে গুণ। 6 ছিল একদম কি ডবল হয়ে গেছে, কি হবে তাহলে গুণ। তো গুণ করো, এটা দেখো এটা রাব করা লাগবে না, কারণ নামতা পড়লে তোমরা পেরে যাবে। নেক্সট দেখো 15 ছিল এখানে 4, কত হয়ে গেছে 60। 15-র সঙ্গে 4 যোগ করলে নিশ্চয়ই 60 হবে না, তাহলে কি করতে হবে গুণ হবে।
নেক্সট দেখো 6 যোগ 3 কী আছে এখানে? ড্যাশ দিয়ে দিয়েছে 9, ড্যাশে কী হবে দেখো 6 যোগ 3 তুমি করো, 6-এর সঙ্গে 3 যোগ করে কত হবে দেখো 9, ওখানেও কিন্তু 9 ড্যাশ, তাহলে কী হলো দুটো যদি একই হয় তাহলে কি বলি, একই একক হলে কি হয় সেটাকে আমরা সমান বলি, তাহলে এখানে কি হবে সমান চিহ্ন হবে। নেক্সট দেখো 15 আছে 12 আছে, যোগ করো কত 27 হবে দেখো, তাহলে এখানে কত 27, তাহলে কী হবে সমান হবে, তোমরা নিজেরাই পারবে। তো এরকম এক্সাম্পল অনেক খাতায় নোট করে সন্তানকে করতে দেবে এবং তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট দেখো 13 আছে 15 আছে, তো যোগ করো, যোগ বলেছে এখানে, যোগ করলে কত হবে দেখো 28, এখানে কত আছে 30, তাহলে এটা কি হচ্ছে সমান হলো কি হলো না, তাহলে কি হবে এইটাকে বলে এই যে দুটো দাগ কেটে মাঝ দিয়ে কেটে দিলে কি হয় এটা অসমানের চিহ্ন। হ্যাঁ, তো এটা নেক্সট দেখো 4-এর সঙ্গে 3 যোগ করতে কত হবে আর এখানে কত হবে কি নিজে এটা করবে। নেক্সট প্রশ্ন দেখো 3 ড্যাশ দিয়ে 5 কি করতে হবে এটা দেখো বৃহত্তম ক্ষুদ্রতম চিহ্ন অনেকের গুলিয়ে যায়, তো আমি সংক্ষেপে মনে রাখার একটা টেকনিক বলছি। দেখো যেটা বড়, এই যে হায়ের মুখটা দেখো আমি একদম সহজ সরল ভাষায় বলছি, এই যে মুখটা দেখতে পাচ্ছ এইদিকে এইটা হা করে থাকবে, এই যে 5-এর দিকে যেটা হা করে আছে এইটা কি, তার মানে কি 5 বড় 3 ছোট। কিন্তু দেখো এখানে কি হবে বৃহত্তর নয় ক্ষুদ্রতর, এটা হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন। কেন তুমি হাতের বাঁ হাতটা বসাও, বাঁ হাতের দিকে দেখো বাঁ হাতের যে তালুটা হয় সেটা কিন্তু এই দিকেই থাকে। দেখো বাঁ হাত যদি এখানে বসাই আমি তাহলে বাঁ হাতের তালুটা এদিকেই থাকবে, তার মানে কি বাঁ হাত কি, বাঁ হাত মানে হচ্ছে ক্ষুদ্রতর, ডান হাত মানে বৃহত্তর, ঠিক আছে। যেহেতু আমরা সব কাজ কি ডান হাত দিয়েই করি, তো ডান হাতটা কি ধরো বড়, মনে রাখার জন্য এগুলো বললাম। বা এটা এইভাবে তোমরা করতে পারো, 5 তো বড়, তো 5-এর দিকে হাঁ করা মুখটা রেখে দিলে যেই দিকে হাঁ করে থাকবে সেই সংখ্যাটা বড় হবে, বা এই যে হাঁ করা মুখটার সামনে যেটা থাকে সেটা বড় হয়, এভাবে করলেও কিন্তু হয়ে যায়। হ্যাঁ, নেক্সট দেখো 15 আছে এখানে 28 আছে, তাহলে কার দিকে মুখ করে থাকবে 28-এর দিকে মুখ করে থাকবে। এখানে দেখো 80 আছে এখানে 70 আছে, কোন দিকে মুখ করে থাকবে 80-র দিকে, তাহলে 80-র দিকে মুখ করে দাও, তাহলে কি হবে এটা বৃহত্তর চিহ্ন হয়ে গেল। নেক্সট দেখো 36 আছে 15, তাহলে কার দিকে মুখ করে থাকবে 36-এর দিকে, তো 36-এর দিকে মুখ করে দাও, হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, প্রতিবারের মতো বলি, কারণ দেখো তোমরা লাইক বা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে তোমার ভিডিও সত্যি ভালো লাগছে কিনা বা উপকারে আসছে কিনা, সেই জন্য আমাকে জানানোর জন্য বা যাতে আমি বুঝতে পারি যে তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ বা তোমাদের ভিডিও ভালো লাগছে, অতি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবে। সকলে ভালো থেকো, চলো টাটা।